Hello viewer, Bangla tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ টিপ শেয়ার করব এবং একটি অ্যান্ড্রয়েড সফটওয়্যার শেয়ার করব, যেটার মাধ্যমে আপনার দ্রুত ব্যাটারি চার্জ যাওয়া রক্ষা করতে পারবেন। অ্যান্ড্রয়েড ফোনের কিছুদিন যাবত আমি যারা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহারকারী আছে কয়েকজন আমাকে কমেন্টস করতেছিল যে শুধু শুধুই ব্যাটারির চার্জ চলে যায়, দেখা যাচ্ছে যে আমি চার্জ দিয়ে রাখলাম আর রাত্রেবেলা হান্ড্রেড পারসেন্ট ফুল, কিন্তু যখন আমি ব্যবহার না করা ফলে মানে ব্যবহার করি নাই, তারপরেও দেখা যাচ্ছে দশ পার্সেন্ট চলে যাচ্ছে চার্জ, দেখতে পাচ্ছি যে পনেরো পার্সেন্ট চার্জ চলে যাচ্ছে, আবার অনেকের অনেক বেশিও চলে যাচ্ছে চার্জ। এটা সমস্যা হচ্ছে যে আমাদের ব্যাকগ্রাউন্ডে রানিং যে সফটওয়্যারগুলো আছে, আমাদের মোবাইলে অনেক সফটওয়্যার আপনার ইনস্টল করা থাকে। তো ইনস্টল করা সফটওয়্যারগুলো যখন আপনার মিনিমাইজ করে আমরা বের হয়ে, এই যে দেখেন যে মিনিমাইজ করে আমরা বের হয়ে গেলাম, তারপরেও কিন্তু এটা ব্যাকগ্রাউন্ডে চলতে থাকে, মানে চলতে থাকে বলতে ওই সফটওয়্যারটা রানিং থাকে। অ্যান্ড্রয়েড এরকম একটি সিস্টেম যে আপনার কোনো সফটওয়্যার যদি আমি সোয়াইপ করেও দিয়ে দিই এরকম করি, তারপর যে মিনিমাইজ করে বের হয়ে যাই, ওইটা আপনার ব্যাকগ্রাউন্ডে চলতে থাকে, যার ফলে আমাদের ব্যাটারির চার্জটা অটোমেটিক চলে যাচ্ছে। তো আপনার ব্যাকগ্রাউন্ডে অফ মানে ব্যাকগ্রাউন্ড সফটওয়্যারগুলোকে অফ করার জন্য কিছু জনপ্রিয় সফটওয়্যার আছে অ্যান্ড্রয়েড ফোনের জন্য। তো আমি বেস্ট একটি সফটওয়্যার আপনাদের শেয়ার করব, যেটার মাধ্যমে আপনি ব্যাকগ্রাউন্ডের সফটওয়্যারগুলোকে প্রত্যেক দিন যখন সারাদিন আপনি অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েডটা ব্যবহার করেন, ফোনটা ব্যবহার করলেন, যখন আপনি মোবাইলটি আর ব্যবহার করবেন না সারাদিন পর বা রাতের দিকে, তখন আপনি সফটওয়্যারটির মাধ্যমে আপনি সব সব অফ সফটওয়্যারগুলো অফ করে রাখবেন, যার ফলে আপনার ব্যাটারি চার্জটার অহেতুক যাবে না। আর কিছু চার্জ এমনিতেই যায়, কারণ কিছু সিস্টেম অ্যাপস আছে যেগুলো ব্যাকগ্রাউন্ডের মানে আপনার অটোমেটিক চলতে থাকে, ব্যাকগ্রাউন্ডে অটোমেটিক চলতে থাকে, ওইগুলো আর বন্ধ করা যায় না, ওইগুলো আপনার কিছু কিছু যেমন দুই এক পার্সেন্ট চলে যাবে এমনিতেই। কিন্তু এই সফটওয়্যারটার মাধ্যমে আপনার দ্রুত যেই পনেরো পার্সেন্ট বিশ পার্সেন্ট চার্জ আপনার চলে যাচ্ছে, এরকম দেখা যাচ্ছে যে আপনি রেখে দিলেন না ইউজ করার ফলেও আপনার চার্জটা দ্রুত চলে যাচ্ছে। তো তাদের জন্য এই সফটওয়্যারটি অবশ্যই গুরুত্বপূর্ণ। প্লে স্টোরে যাব, প্লে স্টোরে গিয়ে আমাদের লিখতে হবে এখানে S H U T T A double P shut app. Shut app লিখলে আমরা এই যে দেখেন রিয়েল battery saver, আসলে এটা অনেক কার্যকর। আর এই যে দেখেন আমার ফোনে আমি এটা ব্যবহার করি, আমাদের আমি অবশ্য একটু আগেও এটার মাধ্যমে আপনার আমার ফোনের যে ব্যাকগ্রাউন্ড যে সফটওয়্যারগুলো এটা অফ করে রাখছিলাম। দেখেন যে এই সফটওয়্যারটির কথাই শেয়ার করতেছি। তো আমি আগেও কিছু ব্যাটারি আপনার চার্জ দ্রুত যাওয়া থেকে রক্ষা করতে হলে কি কীভাবে আপনি রক্ষা করবেন ওইগুলো নিয়ে টিউটোরিয়াল দিছি। তো এই এইটি এই সফটওয়্যারটি হচ্ছে যে সবচেয়ে বেস্ট আপনার ব্যাটারি সেভ করার জন্য। তো চলুন দেখা যায় সফটওয়্যারটি কীভাবে অ্যাক্টিভ করবেন। অ্যাক্টিভ করার জন্য তেমন কিছুই নেই, জাস্ট আপনি চেক এরকম আসবে। তো এই যে শাট এটা লেখা থাকবে, এই যে দেখেন যে আপনার সাতাইশ পার্সেন্ট ব্যাটারি কস্ট, মানে আপনার একত্রিশটা অ্যাপস আপনার শুধু শুধুই যদি আপনি রেখে দেন মোবাইল।
ব্যাটারি আপনার চলে যাবে, মানে চার্জ চলে যাবে, যে আপনি ব্যবহার না করার ফলে সাতাশ পার্সেন্ট চার্জ চলে যাবে একশো পার্সেন্ট থেকে। এখন আমার একাশি পার্সেন্ট চার্জ আছে, তো আমার এখান থেকে সাতাশি সাতাশ পার্সেন্ট এমনিতেই চলে যাবে। কারণ এই যে thirty one apps running in background, আমার ফোনে অনেক সফটওয়্যার, তো সে কারণে দেখা যায় আমি একটু আগে বন্ধ করছি, মানে ব্যাকগ্রাউন্ড সফটওয়্যারগুলোকে অফ করছি, সে কারণে থার্টি ওয়ান মানে একত্রিশটা এখন রানিং আছে। তো আমি বলবো যে যখন আপনার আপনাদের সারাদিনের কাজ শেষ হবে বা ফোনটি আর ব্যবহার করবেন না, তখন অবশ্যই এই সফটওয়্যারটির মাধ্যমে আপনি এই যে দেখেন এখন হচ্ছে, আমি ব্যাক দিয়ে বের হয়ে যাই, কারণ দেখা যায় না হলে আমার ভিডিও রেকর্ডিংটা অফ হয়ে যাবে, কারণ এটা আপনার ফর্স স্টপ স্টপ ফোর্স করে দিবে সফটওয়্যারগুলো। তো আশা করি আপনাদের সফটওয়্যারটি বুঝতে প্রবলেম হয় না, একদম ইজি। আপনারা জাস্ট শুধুমাত্র এখানে এই যে দেখেন দুইটা অফ করছে, তো জাস্ট আপনি শার্টের মধ্যে ক্লিক করবেন, ক্লিক করলে আপনার কাজ কাজ করবে অবশ্যই। তো সবাই ভালো থাকবেন, bangla tech চ্যানেলের সাথেই থাকবেন, আর আপনাদের জন্য চেষ্টা করি ভালো কিছু দেওয়ার জন্য। তো জানি না কতটুকু সার্থক হয়েছি, তো অবশ্যই আমার সাথেই থাকবেন, ভালো কিছু পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।